নমস্কার
নমস্কার, রোমা রানীর ব্লগে আর একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত।
বন্ধুরা, বাবা সকালবেলা উঠে বেরিয়ে পড়েছেন, এতক্ষণে বাড়ি পৌঁছে গেছে। আজ সকালবেলা উঠে চলে গেলেন। তো আমি এই সকালবেলা উঠে মুনকে একটু পড়িয়ে আর টুকিটাকি কাজ করে এখন এই পাতাগুলো কেটে নেব। আর মুনের বাবা বাড়িতেই আছে, ওর কালকে এখন বাড়ির কাজকর্ম করব। আর এই ইটগুলো সরাতে হবে, সকালবেলা বলে গেছে ওরা বাউন্ডারি দেবে, বুঝলে? তো সরানো যাবে কি?
আমাদের এখন কোনো কাজ হবে না, আমার শরীর খুব খারাপ, আমি মুড়িতে শুয়েছিলাম, তুমি তো জোর করে ডাকলে আমাকে।
তো এই কাজগুলো আমাকেই করতে হবে। বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু দেখছেন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। এই ঠান্ডার দিনগুলোতে আমাদের মুনের বাবার মানে যতদিন ঠান্ডা থাকবে ওর সময়গুলো এইভাবেই কাটে, সব সময় ঠান্ডা লেগে থাকে, এইভাবেই কাটে। আর এখন করে দেখছি এবছরে একদমই আর ঠান্ডা সহ্য করতে পারছে না। বাইক নিয়ে বেরোলেই ভোরবেলা, কালকে তো বাড়ি এসে জ্বর এসে গেছে কাঁপ দিয়ে, ভাতও খাইনি, ওইভাবে শুয়ে পড়েছিল। এই পাতাগুলো খুব নিখুঁতভাবে কেটে নিচ্ছি, কারণ কাঠি তুলতে হবে, ঝাঁটা বানাতে হবে আমার। ঝাঁটা একটা করেছি, আরও এই পাতা মানে সবগুলো কাঠি তুলবো, নষ্ট করবো না, অনেকটা কাঠি হবে। কাঠিগুলো নিয়ে পাতাগুলো জ্বালিয়ে দেবো। আর ওরা এখানে বাউন্ডারি দেবে, এই কাজগুলো আগে করে নিচ্ছি, ওই জন্য ফেলে রাখলে হবে না। বাবা বাড়ি গিয়ে ফোন করেছিল?
বাবা পাখিরালয় পৌঁছে গেছে, গিয়ে ফোন করে বললো যে প্রবাস আমি ওই হাত মোজা নিয়ে যেতে ভুলে গেছি, তোরা যাওয়ার সময় নিয়ে যাস। আমি বললাম ঠিক আছে। আমার তো আজকে কাঁটায় যাওয়ার কথা, রবিবার কাঁটায় কালকে মাছ তো বাকি করে নিয়ে এসেছি সব জায়গা দিয়ে, কিন্তু যেতে পারলাম কই। বারে বারে শরীর খারাপ হয়ে যাচ্ছে কাশির কারণে, বাইকের হাওয়া সহ্য করতে পারছি না। সকালবেলা
তো অনেক বন্ধুরা অনেক আজে বাজে কমেন্ট করছে, সব ফ্যামিলিতে এরকম ঝামেলা হয়েই থাকে, এটা সবার বাড়িতে। তো ফ্যামিলির বিষয়ে কিছু না জেনে বুঝে এরকম মন্তব্য করাটা উচিত নয়, এটা আমি মনে করি। অনেকেই অনেক আজে বাজে কথা লিখছে, কিন্তু অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটছে কি হচ্ছে সেটা কিন্তু কেউ জানছেও না, দেখছেও না। ভিডিওতে যতটুকু দেখানো হচ্ছে ততটুকুই। তো ভিডিও দেখে কাউকে এরম উল্টোপাল্টা মন্তব্য করা উচিত নয়। কিছু কিছু পাতা পোকায় খেয়ে নিয়েছে, সেগুলো তো আর কাটি উঠবে না, গোটাগুলো নিতে হবে বেছে বেছে। টানলে ওঠে। এসব কাজ করা খুব সময় সাপেক্ষের ব্যাপার, বসে বসে করতে হয় সময় নিয়ে। মুন চলে এসছে। মুন কোথায় গেছিলে?
ওখানে
আজকে রবিবার, মুনের তো ছুটি ছিল বাড়িতে, ছুটি পাইনি মুন, বাড়ি থেকেও পড়তে হলো। পরীক্ষার সময় না পড়লে তো হবে না। খাওয়া দাওয়া কি হবে, বাবা তো চলে গেল, বাজার করার লোক নেই আর, নিজেদের আবার যেতে হবে বাজারে। বাজারে যাবে?
আমার তো যেতে ইচ্ছা করছে না, তুমি যাও দেখি কিছু নিয়ে আসো, না ডাল আলু সেদ্ধ করবে।
ডাল করে নি, দোকান থেকে ডাল নিয়ে আসি।
হুম, তাও করো।
সব বেরিয়ে গেছে,
চারা বেরিয়ে গেছে ওইদিকে দেখো।
কি করছো মুন?
এইদিকে সব চারা বেরিয়ে গেছে, দেখে নাও।
সব চারা বেরিয়েছে? চারাগুলো লেগে গেছে তাহলে, গাছগুলো সব লেগে গেছে না?
হ্যাঁ, বেগুন গাছগুলো হচ্ছে, ছোট ছোট পাতা ছেড়েছে।
তুমি যেখানটায় বসছো ওখানে আমি আলু বসিয়েছি, সরে বসো। ওখানে আলু গাছ বসিয়েছি আমি,
বাবা বিরাট চাষ করে, যেখানে একটা আলু পুঁতেছে।
ওই তুমি যেখানে বসেছিলে ওইখানে। মনে কি বলছে, খিদে পাচ্ছে?
আমাদের এখানে ঝাঁটার কাঠি চল্লিশ টাকা কিলো।
আমার সাইকেল চালাবো
কেন বাবা এখন সাই
মন এক্ষুনি কি বললো, খিদে পাচ্ছে?
খিদে পাচ্ছে, তখন তো ভাত দিচ্ছিলাম, খাচ্ছে না।
এখান দিয়ে একটুকুনি চালাই।
তা এক্ষুনি ওই কি একজন সাইকেল চালাচ্ছে, তাকে দেখে সাইকেল চালানোর কথা মনে পড়ছে, তার মানে তখন খিদে ভুলে গেছে।
ও মা,
হ্যাঁ,
সাইকেল চালাই।
তা তুমি তো এক্ষুনি বললে খিদে পাচ্ছে, ভাত খাবে বললে, তা এখন সাইকেল চালানোর কি হলো?
যে যেটা করে সেইটা করার জন্য ব্যস্ত।
ও মা, চালাই।
চালাও, বেশি দূরে যেও না।
ঠিক আছে।
এই নারকেল কাঠ কাঁচায় কাঁচায় কেটে নিলে ভালো কাটা যায়, আর শুকিয়ে গেলে কাটতে খুব অসুবিধা। কুলোখাড়া শাকগুলো দুর্দান্ত হয়েছে, দেখো, দেখে লোভ লাগছে, তুলতে হবে।
তুলে নাও না আজকে কিছুটা, দুপুরে একটু সেদ্ধ করবে এখন।
দারুণ হয়েছে, এরপরে ঝড় হয়ে যাবে, এগুলো সব নষ্ট হয়ে যাবে। প্রচন্ড রোদ, একটু ছাওয়াই নিয়ে যায়।
পা সরাও, পা সাবধানে,
সকালবেলা আমাদের গরম ভাত খাওয়া হয়ে গেছে, ডাল আর ফুলকপি আলু ভাজা খেয়ে দিয়ে আর কাজে লেগেছি। এবার যখন খুশি হবে রান্না, কোনো সমস্যা নেই। আর বাবা তো নেই যে তাড়া দেবে খাওয়ার জন্য, বাবাও নেই। বাবা থাকলে একটু সকাল সকাল খাওয়াটা হয়।
বেশি দূরে যাবে না, সামনে থেকে পাক ঘুরিয়ে আসো।
এই দেখো অবস্থা, দেখো কাঠগুলো এখানে বসে কেটে নিই, এখানটা ছায়া আছে ভালো। এতক্ষণে সেটা পৌঁছে গেছে বলো।
হুম, আমার তো এখান থেকে এক ঘন্টা আগে পাখিরোলাই ছিল, তখন ফোন করলো।
পাখিরালা কত দূর?
পাখিরোলা দয়াপুরের এপার।
বাবা ছিল, বেশ আনন্দেই ছিলাম। আর মাথার ওপরে এরকম কেউ বয়স্ক লোক থাকলে খুবই সুবিধা হয়, বাড়ির দিকে দেখা, যেখান সেখানে আর কি চলে যেতাম, ঘরে তালা মারার ব্যাপার ছিল না, অনেকটাই সুবিধা ছিল। তো সেটা আর এখন হবে না, বাড়ি কেউ না থাকলে খুবই সমস্যা। একজন কেউ থাকলে বাড়ির দিকে তাও বাইরে সব কিছু করা যায়, নির্ভাবনায় আর কি যাওয়া যায়, এ বাড়িতে একটা লোক আছে।
আমার বাবা মা তো এত মেলা চলে গেল, তাদের বলছি তারা কেউ আসার সময়ই পাচ্ছে না। একবার এলো, বন্ধুরা তো জানে, এসেই আবার চলে গেল, থাকলো না, এত করে বললাম
তা মা বললো তো আবার আসবো,
আসবো বললো।
বললো বাবা আমি সবাই আবার আসবো।
আমার মা স্কুলে রান্নার কাজ করে, ছুটি পায় না। আর বাবা বাড়িতেই থাকে, চাষবাস করে, বাগান টাগান করে। নারকেল কাঠগুলো কিন্তু কাঁচা অবস্থায় কাটতেও খুব ভালো লাগে, ঝপঝপ কাটা হয়ে যায়। যাক, শুকনো হলে আমার অনেকটা জ্বালানি বেরোবে। আমাদের এই দুটো নারকেল গাছ, নারকেল গাছের কাঠও কিন্তু আমরা ভাগ করে নিই, আমরা এই দুই ঘর, মানে আমার ননদরা আর আমরা। আমি খুব কমই নিতাম, ওর যখন রান্না করতো এখানে ওই নিত দুটো গাছের কাঠ। আমি কাঠের জালে রান্না করতাম না বলে আর নিতাম না। কাঠগুলো কেটে আবার বসে গেছি ঝাঁটার কাঠি তুলতে।
হ্যাঁ না, তখন তো সবাই গেলাম তো। আর মন কয়
কি অবস্থা! নন্দিনী আগের দিন আমাদের বাড়ি খেয়েছে বলে নন্দিনীর মা ডাকতে এসে মনে, ওর
মন কয়
মন ওই তো বসে আছে,
পরীক্ষা, ওর চান টান,
আর দেখ আমার চোখ খারাপ হয়ে গেছে। চোখ
আমি চান টান করিয়ে নিয়ে যাচ্ছি। সর্বনাশ,
আয়
ও স্নান করেনি তো এখন, ওই স্নান ফান করে স্নান ফান করে ফ্রেশ হয়ে তাও যাবে।
আমাদের বাড়ি ঢুকা দেখো।
আমি চান টান করে নিয়ে যাচ্ছি।
নুন নিয়ে এসে একটা পিকনিক করছে সবাইকে, ওই শাড়ি নিয়ে এসছি হঠাৎ বাজারে গিয়ে পিকনিক।
তাহলে দুজন গিয়ে দুষ্টুমি করবে, দুজন তাহলে দুষ্টুমি করবে।
হ্যাঁ
তুই যা, আমি যাচ্ছি ওকে নিয়ে।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, ওই মুন, হ্যাঁ ওই মুনের দাম আমাদের নিয়ে যাবো।
লা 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 লা।
কিরম বদমাইশি করছে।
এরকম বদমাইশি করতে দিলে অনেকক্ষণ করবে, বুঝতে পারলে টুপা?
মন বেরিয়ে পড়েছে নেমন্তন্ন বাড়ি, নন্দিনী নন্দিনীদের বাড়ি যাচ্ছে বান্ধবী।
চলে যাচ্ছি আমি।
ঠিক আছে, খেয়ে তুমি চলে আসবে, দেরি করবে না, বিকালে পড়া।
টাটা।
টাটা, সাবধানে যাবে, সাবধানে রাস্তা দেখে যাবে।
দুটোর মধ্যে চলে আসবো।
মাঠে গিয়েছিলাম একটু গোবর খুঁড়তে, গোবর দেবো উনুনের ওই জায়গাটা। ঝাঁটার কাঠি তুলে নতুন ঝাঁটা বানিয়ে ফেলেছি, এইটা দিয়ে ঝাড় দেবো এখন। এখানে ঝাঁটা ছিল না আমার। উনুনটা একটু মাটি লাগিয়ে নিচ্ছি, ভেঙে যাচ্ছে। জল গরম করেছি না এক্ষুনি, আগুন উনুনে। আজকের আমাদের খাওয়া দাওয়া আলু সেদ্ধ ডাল, ওই জন্য এত কাজ করতে পারছি, রান্নার ঝামেলা নেই কোনো। আর মন তো চলে গেল নেমন্তন্ন বাড়ি, নন্দিনীর মা ডেকেছে। তোমার চান হয়ে গেছে না?
হুম, স্নান কমপ্লিট।
কালকে তো চান করিনি, কাঁপ দিয়ে জ্বর এসেছিল, বাজার থেকে এসে আর শুয়ে পড়েছে, জ্বর এত গায়ে। ঠান্ডা ওয়েদার তো, আর এই গাড়ির হাওয়া লেগে আর ভোরের ঠান্ডাটা পুরো গায়ে লেগে গেছে। আজকে আর এখানে রান্না করবো না, এখন শুকনো হোক, গোবরটা দিয়ে রাখি, গোবর টোবর দিয়ে আর চান টান করবো। আমার ভুল হয়ে গেছে জানো, এই গালা দিয়ে যদি কটা ওই ধনের দানা টানা ছড়িয়ে দিতাম ভালো হতো।
এখনও দিতে পারবে, এখনও দিতে পারবে।
এইগুলো হ্যাঁ দানা তো সব দিয়ে দিয়েছি, ওইদিকে আর নেই, আনতে হবে।
ওইখানে অনেক চারা দানা বেশি দেওয়া হয়ে গেছে, খুব গিজি গিজি দানা বেরিয়েছে।
হ্যাঁ আমি ওই জন্য বলছিলাম এখানটা দিলে ভালো হতো, হতো বলো।
হুম, দারুণ হতো। ধার ধরে ধরে দিলে না দেখতেও খুব সুন্দর লাগতো।
ফিল্টারের ভিতরে ওই গাছগুলো হবে বলে মনে হয়।
ফিল্টারের ভিতরে চারা বেরিয়ে গেছে, অঙ্কুর দেখতে পাচ্ছ না? এই দেখো, এই দেখো প্রচুর চারা বেরিয়েছে।
ওই
একটু হালকা করে জল ছিটা দেবে।
আমি তো দেখিনি, সবে দেখলাম। তুমি সরিয়ে ওইদিকে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, একটু রোদ্দুর না পেলেও একবার পুরো ইয়ে উপরে ছাল্লা দেওয়া রয়েছে না,
ওই রোদ্দুরে দিয়েছে বলে বেরিয়েছে, না তো ওই ছাওয়ায় বসানো ছিল, বেরোয়নি ফিল্টার থেকে।
একটুখানি রোদ না পেলে হয় না তো, সূর্যের তাপ তো পাওয়া দরকার আছে।
আমি ওটাই মনে করছিলাম।
টুপা এত ইয়ে করে জল বেশি করে দিয়ে গোবর দিলে শুকাবে?
হ্যাঁ বন্ধুরা, গোবর দেওয়া আমার কমপ্লিট। আর পর্বটা এখানেই শেষ করব। পর্বটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।